আচ্ছা, একটু স্বাদ বদলের জন্য যদি মাছের ঝোল খেতে চাও তাহলে রূপচাঁদা মাছের এই মাছের ঝোলটা অবশ্যই ট্রাই করতে পারো। স্বাদ একদম মুখে লেগে থাকবে যদি এইভাবে বানিয়ে দেখো একবার। তো প্রথমে আমি মাছগুলোকে গরম তেলের উপর দিয়ে মাছগুলোকে সুন্দর করে ভেজে নিব। খুব বেশি কড়া করে ভাজবো না, খুব একদম অল্প ভাজবো না, জাস্ট মিডিয়াম ভাজবো। আর এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প আদা, অল্প রসুন আর ছিল কাঁচা লঙ্কা, আর আমি এর মধ্যে দিয়েছি একটা টমেটোর হাফ টমেটো। তো এই একটা পেস্ট যেটা, সেই পেস্টটাকে আমি বানিয়ে রাখলাম। আর মধ্যে একটুখানি আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়েছি, একদম সামান্য পরিমাণ। এবার দেখো মাছটাতে কিন্তু খুব ভালো তেল হয়েছিল। যে প্রথমে আমি যে তেল দিয়েছি তারপর আমাকে আর কোনো তেল ইউজ করতে হয়নি, তেলটা কমে তো নিই, বরঞ্চ একটু বেড়েই গেছে। তো যাই হোক, আর মাছের তেলে যদি রান্না করা হয় তাহলে কিন্তু তরকারির স্বাদটা বা মাছের ঝোলের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নেওয়ার পর ওই গরম তেলের মধ্যেই আমি একটুখানি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। একটা জি শুকনো লঙ্কা দিয়েছি আর একটু জিরে ফোড়ন দিয়েছি। এই ফোড়নটা দেওয়ার পরেই যে পেস্টটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে সুন্দর করে কষাতে হবে। তোমরা খেয়াল করবে আমি কিন্তু কোনো পেঁয়াজ এখনও পর্যন্ত ইউজ করিনি, তবে পেঁয়াজটা আমি ইউজ করব। তারপর পরিমাণ মতন একটু জল আর নুন হলুদ দিলাম যাতে মশলাটা ভালো করে কষাতে সুবিধে হয়। আর এদিকে দিয়ে দিলাম কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি একটা পেস্ট আরেকটু করে নেব, একদম অল্প পরিমাণ চার মগজ আর একটু পোস্ত আমি পেস্ট করে নিচ্ছি। আর দেখো আমি মশলার মধ্যেই কাঁচা পেঁয়াজ কুচি আর টমেটো দিলাম। আচ্ছা, তোমরা যারা নতুন রান্না করছো, যারা একটু কনফিডেন্স কম আছে, তারা কিন্তু কাঁচা পেঁয়াজটা অ্যাভয়েড করে আগেই ভেজে নিতে পারো, কারণ এটাকে বেশ সুন্দর করে কষাতে হবে, নাহলে কিন্তু কাঁচা পেঁয়াজের গন্ধ ছাড়তে পারে। আমি অনেকটা টাইম ধরে ধরে কষিয়েছিলাম এবং লাস্টের দিকে আমি ওই চার মগজ বাটাটাও দিয়েছিলাম। সেটা দিয়ে বেশিক্ষণ কষাতে লাগবে না, কারণ চার মগজ আর পোস্ত বাটাটা দিয়ে অনেকক্ষণ কষালে কড়াইতে লেগে যাওয়ার চান্স থাকে। তারপর পরিমাণ মতন জল, নুন, হলুদ দিয়ে জলটা যখন ফুটে আসবে মাছগুলো ছেড়ে দিলাম। আর হয়ে আসলেই নামানোর আগে একটু গরম মশলা দিলাম। অসাধারণ খেতে হয়, একবার বানিয়ে ট্রাই করো। আর বানালে যদি এই রেসিপিটা একবার ট্রাই করো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো যে তোমরা কেমন খেলে। আমি তো বাড়িতে বানিয়েছিলাম, অসাধারণ খেতে হয়েছিল। তোমরা জানিও আজকের ভিডিওটা কেমন লাগল।